নমস্কার, আমি বিশ্বজিৎ, ব্লাইন্ড বন্ধু পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা সবাই কম বেশি ফেসবুক ব্যবহার করে থাকি। তার ফলে আমরা অনেক কিছু সার্চ করি এবং অনেক ধরনের ভিডিও দেখি। তবে আমরা যা কিছু সার্চ করি এবং যা কিছু দেখি তা সবই ফেসবুক হিস্ট্রিতে সেভ হয়ে যায়। তো আজকের এই টিউটোরিয়ালে আমি বলবো যে আমরা কীভাবে আমাদের ফেসবুকের সার্চ হিস্ট্রি এবং ফেসবুক ওয়াচ হিস্ট্রিকে ডিলিট করব। তবে এই বিষয়ে যারা যারা জানেন তারা টিউটোরিয়ালটি স্কিপ করতে পারেন এবং যারা জানতে চান তারা এই টিউটোরিয়ালটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
Subscribe to Blind Bondhu YouTube channel and press the bell icon to get more new videos with screen reader.
তো বন্ধুরা, আমি আমার মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব।
Facebook, 1 of 5 recent apps, selected home, tab 1 of 6.
Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমরা যদি আমাদের সার্চ হিস্ট্রিকে একটা একটা করে ডিলিট করতে চাই তাহলে আমাদের চলে যেতে হবে সার্চ ট্যাবে। আমরা যেখানে কোনো বন্ধুকে বা কোনো পেজ বা ভিডিও এভরিথিং যা কিছু সার্চ করি আমরা, তো আমি এখানে সার্চ ট্যাবে চলে যাচ্ছি।
200 search button, create, search button.
Search, এই সার্চ ট্যাবে ক্লিক করতে হবে।
Facebook.
এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো আমরা রিসেন্ট যেসব সার্চ করছি সেসব কিওয়ার্ড। আমরা যদি কোনো বন্ধুকে সার্চ করে থাকি সেগুলো সেখানে পেয়ে যাব। আমরা চাইলে এখান থেকে আমরা একটা একটা করে ডিলিট করতে পারি। তো আমি এখানে সোয়াইপ করছি।
See all. Mother Melody.
এখানে সবার শেষে আমি যেটা সার্চ করেছিলাম মনের মেলোডি, তো আমি এটাকে ডিলিট করতে চাই। তার জন্য Swipe করলে মোর অপশন পেয়ে যাব।
More options button.
মোর অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমি যদি সোয়াইপ করি
Mother Melody. Delete button.
Delete বোতাম পেয়ে যাব। এখানে ডিলিট করলেই আমি এটাকে ডিলিট করতে পারবো। আমি এখানে ডিলিট করছি।
Processing. Facebook.
এখানে একবার ডিলিটে ডবল ট্যাপ করলেই আমাদের এই কিওয়ার্ডটা, মানে যেটা সার্চ করেছি সেটা ডিলিট হয়ে যাবে। এভাবে আপনারা একটা একটা করে চাইলে আপনাদের সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে পারেন। এবারে আমি বলবো যে আমরা কীভাবে একসাথে সমস্ত সার্চ হিস্ট্রিকে ডিলিট করব। তার জন্য আমাকে এখান থেকে ব্যাক করতে হবে।
Search button. 200 conversations button. Search button.
তো তারপরে আমি চলে যাব মেনুতে।
200 converse selected home reels tab red marketplace notifications menu tab 6 of 6.
Menu ট্যাবে আমি মেনু ট্যাবে ক্লিক করছি।
Menu tab 6 of 6.
Menu ট্যাবে ক্লিক করার পর আমাদের এখানে খুঁজতে হবে settings and privacy settings.
RK bit switch and select appropriate shortcut.
মনের melody.
Diary of B DJ Bis.
Rajbanshi college.
Young Ideals Morning Technical DJ.
Blind.
Top shortcut all shortcut help and support settings and privacy header section is collapsed. Double tap to expand the section.
Settings and privacy এখানে ক্লিক করতে হবে।
Settings and privacy.
এখানে ক্লিক করলে এখান থেকে setting অপশানটি বেরিয়ে আসবে।
Double tap to collapse the section. Settings button 1 of 10.
Settings, তো এই সেটিংস অপশানে ক্লিক করতে হবে। অবশ্যই সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করার পর একবার সোয়াইপ করবেন, তাহলেই এই সেটিংস অপশানটি পাবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে সবার প্রথমে যে অপশানটি আসবে Search, এটা নয়,
Search settings button. R for entering tools and resource.
For entering account center.
Card for entering account center বলছে। তো এটা অ্যাকাউন্ট সেন্টার নামে, যেহেতু স্ক্রিন রিডার পড়ে শোনাচ্ছে তাই একটু বেশি কথা বলছে। তো অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাদের সোয়াইপ করতে হবে।
Account center. Learn more links. Profiles. Connected. Sharing. Logging in with a view all. Account setting. Password and personal detail. Your information and permissions button.
Your information and permission এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে Search history,
Information and permission. View. Down. Access your info. Download your transfer a copy. Search history button.
এই যে সার্চ হিস্ট্রি এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের সমস্ত সার্চ হিস্ট্রি এখানে পেয়ে যাব।
Search history. Or learn how we process your accounts and profiles. RK Biswajit Arman. Face RK underscore Biswajit underscore R.
তো এখানে
Instagram. RK Biswajit Arman. Facebook.
আপনি যে আইডিটি দিয়ে লগ ইন করে আছেন যে ফেসবুকে, সেই আইডিতে যদি আরও অন্যান্য প্রোফাইল ক্রিয়েট করেছেন তাহলে সমস্ত প্রোফাইল এখানে পেয়ে যাবেন। আপনারা যে প্রোফাইলের সার্চ হিস্ট্রি ডিলিট করতে চান আপনারা চাইলে সেখানে ক্লিক করে তার সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে পারেন। আর যদি আপনি একবারই সমস্ত সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান তাহলে
RK under Heroic Face.
এখানে সবার নিচে চলে আসবেন,
Keep searches. Clear all searches button.
Clear all searches এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই সমস্ত সার্চ হিস্ট্রি একবারে ডিলিট হয়ে যাবে। আমি সার্চ হিস্ট্রি ডিলিট করছি না, তাই আমি এখান থেকে ব্যাক করছি। আপনারা যদি সার্চ হিস্ট্রি ডিলিট করতে চান তাহলে এখানে ক্লিক করলেই ডিলিট করতে পারবেন। আমি এখান থেকে ব্যাক করছি। এবারে আমি বলবো যে আমরা যেসব ভিডিও দেখি সেসব ভিডিও আমাদের ওয়াচ হিস্ট্রিতে সেভ হয়, সেগুলোকে কীভাবে ডিলিট করব। তো আমি এখান থেকে
Access your information button.
Back করছি।
Account center. Manage your connected experiences and account settings across net. Learn more links. Card for entering account center.
তো আমি এখান থেকে ব্যাক করে আসলাম। তো আপনার যদি ডাইরেক্ট ভিডিওর সার্চ ওয়াচ হিস্ট্রিকে ডিলিট করতে চান ভিডিওর, তাহলে আপনারা মেনুতে ক্লিক করবেন। সবার প্রথমে ফেসবুক ওপেন করে মেনুতে ক্লিক করার পর প্রাইভেসি সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন, তারপরে সেটিংসে ঢুকবেন, তাহলেই আমি যে পেজটিতে এখন আছি সেই পেজে পৌঁছে যাবেন। তো আমি আর এখান থেকে বের হচ্ছি না, আমি ডাইরেক্ট এখান থেকে দেখাচ্ছি আমরা ভিডিও ওয়াচ হিস্ট্রি কীভাবে ডিলিট করব। তো আমি এখানে সোয়াইপ করছি,
Tools and resources. Our tools help you can privacy checkup. Family center.
এখানে আমি খুঁজব activity log.
Default audience preferences. Custom content. Web reaction. Notifications. Tab language and media. Your top browser. Dark mode camera roll. Audience and control. Who profile the professional. How people post. Story pages. Reels. Followers and blocking. Active payments. Manage your pay ads payment payout. Your act review your activity log. Device permission. Activity log.
এই অ্যাক্টিভিটি লগ এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে আমি খুঁজে নেব Video watch.
Facebook. Close button. Welcome to activity log. Activity log is where you archive button, trash button, activity public post button, public tag, live videos button, story activity button, page likes button, following button, added friends button, video search button, videos watch button, video search button.
আচ্ছা, আপনারা যদি ভিডিও সার্চ, যে সমস্ত ভিডিও সার্চ করেছেন সে সমস্ত সার্চ মানে শুধুমাত্র ভিডিওর সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান তাহলে এই ভিডিও সার্চ অপশানে ক্লিক করে এখানে তার হিস্ট্রি পেয়ে যাবেন এবং সেখান থেকে এখান থেকে ডিলিট করতে পারবেন। তারপরে যদি আমরা সোয়াইপ করি তাহলে এখানে পেয়ে যাব
Videos, Videos watch button.
Videos watch, আমরা যেসব ভিডিও দেখেছি এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করছি।
Facebook.
এখানে ক্লিক করার পর আমরা এখানে সমস্ত ভিডিও ওয়াচ হিস্ট্রি পেয়ে যাব, যে সমস্ত ভিডিও আমরা দেখেছি।
Archive track button. One button. Videos you watch button. Clear video watch history button.
তো সবার প্রথমে সোয়াইপ করলে এখানে আমরা একটা অপশান পেয়ে যাব। সোয়াইপ করলে
Video clear video watch history button.
Clear video watch history, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের সমস্ত সার্চ হিস্ট্রি মানে ওয়াচ হিস্ট্রি একবারে ডিলিট হয়ে যাবে। আর যদি আমরা একটা একটা করে ওয়াচ হিস্ট্রি ডিলিট করতে চাই তাহলে আমাদের সোয়াইপ করতে হবে।
2025.
সোয়াইপ করলে এখানে ডেট শো করবে, কোন ডেটে কোন ভিডিওটি দেখেছেন। এই প্রথমে এখানে ডেট বলল, তারপরে কোন ভিডিওটি আমি দেখেছি সেটা বলল, তারপরে এখানে বলা হয়েছে যে এটা শুধুমাত্র আমি দেখতে পাবো, তো এটা আর অন্য কেউ দেখতে পাবে না, আমার বন্ধুরা যারা রয়েছে।
RK Biswajit watch video. Only me hidden from profile.
তারপরে Swipe করলে এখানে মোর অপশান, এই মোর অপশানে ক্লিক করলে আমি ডিলিট বোতাম পেয়ে যাব।
More options button.
আমি মোর অপশানে ক্লিক করলাম, তারপরে সোয়াইপ করলে ডিলিট বোতাম, এখানে ক্লিক করলে আমি আমার ভিডিওর যে ওয়াচ হিস্ট্রি সেটাকে ডিলিট করতে পারবো।
Close button. Button.
তবে এখানে যদি মোর অপশানে ক্লিক করে আমি করি তাহলে একটা একটা করে করতে পারবো, যদি আপনারা চান তাহলে করবেন। আর যদি একসাথে ডিলিট করতে চান তাহলে এখান থেকে ব্যাক করি আমি।
More op only me hidden from profile.
এখানে সবার প্রথমেই যে অপশানটি রয়েছে
RK Biswajit clear video videos you watch button. One button. Video clear video watch history button.
Clear video watch history, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমার সমস্ত ভিডিও ওয়াচ হিস্ট্রি একসাথে ডিলিট হয়ে যাবে এবং একবারে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে তাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়াও আপনাদের কোনো রিকোয়েস্ট যদি থাকে কোনো ভিডিও বা কোনো টিউটোরিয়ালের, তাহলে তাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাছাড়া যদি আপনারা আমাদের ব্লাইন্ড বন্ধু পরিবার কমিউনিটিতে যোগ দিতে চান তাহলে চ্যানেলের অ্যাবাউট সেকশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেখানে যোগ দিতে পারেন। সেখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা গ্রুপ রয়েছে। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।